মালদা জেলা প্রশাসন ও ব্যবসায়ী সংগঠনের উদ্যোগে প্রজাতন্ত্র দিবস পালন। আজ দেশের 77তম প্রজাতন্ত্র দিবস। মালদা জেলা প্রশাসনের পাশাপাশি বিভিন্ন ব্যবসায়ী সংগঠন এবং শিল্প তালুকের রাষ্ট্রীয় মর্যাদায় উদযাপন করা হচ্ছে দেশের 77তম প্রজাতন্ত্র দিবস। রবিবার সকাল 9:30টায় প্রথমে মালদা জেলা প্রশাসনের পক্ষ থেকে ডিএসএ ময়দানে দেশের জাতীয় পতাকা উত্তোলন, জাতীয় সঙ্গীত এবং বর্ণাঢ্য কুচকাওয়াজের মধ্যে দিয়ে প্রজাতন্ত্র দিবস উদযাপনে সামিল হন জেলা শাসক, পুলিশ সুপার সহ অন্যান্য আধিকারিকরা। এরপর ধাপে ধাপে মালদা জেলার বিভিন্ন ব্যবসায়ী সংগঠনের উদ্যোগে দেশের 77তম প্রজাতন্ত্র দিবস উদযাপনের ছবি নজরে আসে। এদিন মালদা জেলার নিয়ন্ত্রিত বাজারে বিভিন্ন ব্যবসায়ী সংগঠনের উদ্যোগে প্রজাতন্ত্র দিবস উদযাপন করা হয়। একই রকমভাবে মালদহের নারায়ণপুর সহ অন্যান্য এলাকায় অবস্থিত শিল্প তালুকেও প্রজাতন্ত্র দিবস উদযাপন করা হয়। সামিল হয়েছেন মালদা Merchant Chamber of Commerce and ইন্ডাস্ট্রির জেলা সভাপতি উজ্জ্বল সাহা সহ অন্যান্য ব্যবসায়ীবৃন্দ এবং উদ্যোগপতি ও সুধীবৃন্দ।
আচ্ছা, কিভাবে প্রজাতন্ত্র দিবস উদযাপন করা হচ্ছে?
আমাদের মালদা জেলার সমস্ত ব্যবসায়ীবৃন্দ, ইন্ডাস্ট্রি, কল কারখানা সমস্ত একত্রিত হয়ে আমাদের রাজ্য, দেশ, জাতির সঙ্গে যথাযোগ্য মর্যাদায় মহাসমারোহে আমাদের এই আজকের দিনটি পালন করা হচ্ছে জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে এবং জাতীয় সঙ্গীত গাওয়ার মাধ্যম দিয়ে আমরা আজকের এই দিনটি যথাযোগ্য মর্যাদায় পালন করছি। আমাদের দেশ গড়ার অঙ্গীকার এবং নতুন বছরে উন্নয়নের ধারাকে এগিয়ে রেখে আমরা ভারতবর্ষকে এগিয়ে নিয়ে যাব, এই অঙ্গীকার নিয়ে আজকের এই দিনটিকে আমরা স্মরণ করছি।